এই যে দেখো, আমি এই যে একটা গোল্ডেন প্লেট নিয়ে বসে আছি, আর এই যে একটা পানিছি পান্তা। তো আজকে আমি পান্তা খাবো। পান্তা খেতে তো খুবই ভালো লাগে, আর পান্তার যে ঝোলটা সেটাও খুবই ভালো লাগে। তো তোমরা পান্তা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। তো এই যে দেখো, আমি একটা মরিচ নিয়ে নিলাম, একটা সাথে আর একটা নিব। এই যে দুইটা মরিচ নিব। তো দুইটা মরিচ এভাবে গোলাবো লবণ দিয়ে। এই যে দেখো লবণ, এই যে এখন এভাবে এভাবে গুলিয়ে নিব। সাথে নিব কাঁচা পেঁয়াজ, তারপরে নিব এক টুকরা লেবু,
সরিষার তেল।
সরিষার তেল। কথা বলতে পারো না, তারপর বলে কথা বলে। এই যে দেখো, এভাবে নিয়ে তারপর খুব ভালো করে চটকাইতে হবে। চটকাইতে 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 খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিয়ে নিয়ে নিয়ে, আহারে সেই স্বাদ, জিভে জল চলে আসে এখনই আমার। দারুণ স্বাদ, ওয়াও ওয়াও। ঝোল বেশি হয়ে গেছে কিন্তু প্লেট ছোট হয়ে গেছে। সাথে নিব যে গোস্ত। এইভাবে খেতে খুব খুব ভালো লাগে গোস্ত দিয়ে। তো তোমরা কখনো এরকম খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম একটু মাংস ছিঁড়ে নিবে, সাথে এইভাবে নিবে। হুম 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 মনে নেই। ওয়াও, দারুণ স্বাদ, গন্ধে অতুলনীয়। সাথে একটু ঝোল চুমুক দেবো। আহা হা, আর এভাবে লেবু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা এখনো পান্তায় লেবু খাও নাই, তারা অবশ্যই খাবে। খাবে? খাও। তো আমি সব খেয়ে নেই আরামে বসে বসে। তোমরা তত ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি এগুলো না খেয়ে থাকো তাহলে অবশ্যই খাবে, ট্রাই করবে। সে মজা।